কালো পোড়া গ্যাস বার্নার তোমরা এখন নিজেরাই বাড়িতে পরিষ্কার চকচকে নতুনের মতন করে নিতে পারবে খুবই সহজে। বাইরে অনেক টাকা খরচ করে সার্ভিসিং বা রিপেয়ারের কোনো দরকার পড়বে না। শুধুমাত্র তোমরা বছরে একবার কি 6 মাসে একবার এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু হয়ে যাবে। দেখো আমাদের বাড়ির গ্যাস বার্নারগুলো কিন্তু এরকম কালো হয়ে যায়, এইগুলো ছোটো ছোটো যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে সেগুলোর মধ্যে দেখো নোংরা জমে যায়, ফলে কিন্তু অনেক সময় হলুদ আগুন বেরোয়, আবার অনেক সময় আগুনের মানে তেজটা অনেকটা কমে যায়, অল্প অল্প করে আগুন জ্বলে। তো সেই সব সমস্যা থেকেই কিন্তু তোমরা রেহাই পাবে যদি এই টিপসটা ফলো করো। তো প্রথমে আমরা কি করব, প্রথমে একটা বাটির মধ্যে আমি গ্যাস বার্নারটা নিয়ে নিয়েছি, তার উপরে আমি এখন বেকিং সোডা দিয়ে দিচ্ছি কিছুটা, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হারপিক। আর যে বাটিটার মধ্যে তোমরা এই কাজটা করবে সেটা কিন্তু রান্নাঘরের কোনো বাটি না, মানে বাথরুমের কোনো মানে ফেলে দেওয়া কোনো বাটির মধ্যে কিন্তু এই কাজটা করবে। এরপরে এর মধ্যে আমি দু ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি। তো ভিনিগার, হারপিক আর বেকিং সোডা সবগুলো দেওয়ার পর দেখবে এরকম ফেনা ফেনা হয়ে ফুলে উঠবে। তার উপরে আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল এইভাবে দিয়ে আমি মোটামুটি আধ ঘন্টা মতো এটা ডুবিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। এখন দেখো কি করব, এর মধ্যে অনেকটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং এর ফলে কী হবে, যে ময়লাগুলো থাকে সেগুলো অনেকটা নরম হয়ে যায়। ফলত আমরা একটা ব্রাশের মধ্যে টুথপেস্ট নিয়ে অল্প একটু এরকম ঘষা দিলেই দেখবে সমস্ত নোংরা একেবারে বেরিয়ে আসছে সেকেন্ডের মধ্যে। যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। প্রথমে কমেন্ট করেছে অঞ্জনা কর্মকার মণ্ডল কলকাতা সল্টলেক থেকে, মিনতি চক্রবর্তী হিন্দমোটর থেকে, বিনোদ গুপ্ত খুব সুন্দর দিদি, তানিয়া খান কলকাতা থেকে। এরপরে কমেন্ট করেছে শ্রীমতী রাধিকা বাংলাদেশ থেকে, চুমকি বিশ্বাস কামাখ্যাগুড়ি থেকে, মিতা দত্ত চুঁচুড়া থেকে, প্রণবেন্দু বিশ্বাস বাগনান হাওড়া থেকে, সুদীপ্তা বিশ্বাস কুণ্ডু বালাসোর ওড়িশা থেকে, সুদীপ্তা এস হচ্ছে কল্যাণী থেকে। তো দেখো তোমরাও এরকম কোথার থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। বন্ধুরা চলো এবার টিপসে ফিরি। তো দেখো এইভাবে পরিষ্কার করে তোমরা যদি ভালো জলে ধুয়ে নাও তাহলেও কিন্তু গ্যাস বার্নারটা পরিষ্কার হয়ে যাবে, ছিদ্রগুলো খুব সুন্দর করে পরিষ্কার হবে। যে সমস্ত অসুবিধা হবে তোমাদের, যে আগুন উঠছে না, কম আগুন উঠছে বা হলুদ আগুন উঠছে, সেগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। কিন্তু তোমরা যদি মনে করো যে গ্যাস বার্নারটা একদম চকচকে নতুনের মতন করতে চাও, যখন তোমরা গ্যাস কিনেছো সেই অবস্থায় যেমন ছিল, তাহলে তোমরা কি করবে এরপরে দেখে নাও। এরপরে তোমরা এমনি রান্নাঘরে ইউজ করো না, এরকম একটা বাটির মধ্যে বার্নারটা নিয়ে নেবে অল্প একটু জলের মধ্যে, তার উপরে এখানে আমরা অ্যাসিড দিয়ে দেবো। অ্যাসিড তোমরা পেয়ে যাবে যে কোনো হার্ডওয়্যারের দোকানে। তো দেখো, এইটা যখন ব্যবহার করবে তখন কিন্তু হাতে অবশ্যই গ্লাভস ব্যবহার করবে, যেহেতু অ্যাসিড। এবং এইভাবে আমরা এটা 1 মিনিট রেখে দেবো। 1 মিনিট পরে দেখো আমি হাতে একটা প্লাস্টিক বেঁধে নিয়েছি, আমার গ্লাভস ছিল না তাই। তো এটা তুলে নিয়ে এই জল থেকে আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবো। তারপরে একটা তারের জালি দিয়ে, যে স্কচ ব্রাইটগুলো পাওয়া যায় তারের, সেগুলোর মধ্যে একটু টুথপেস্ট লাগিয়ে নেবো। নিয়ে এইভাবে একটু ঘষলেই দেখবে সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো, বেশিক্ষণ ঘষতে হবে না, অল্প একটু ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, আমি তোমাদেরকে জলে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, এটা কিন্তু 200% রিয়েল ভিডিও, কোনো রকম ফেক ভিডিও নয়। আমি যেভাবে তোমাদেরকে দেখালাম স্টেপগুলো, তোমরা কিন্তু যদি সেইভাবে ফলো করে গ্যাস বার্নার পরিষ্কার করে নাও, তাহলে তোমাদের গ্যাস বার্নারটাও ঠিক একদম আগের মতো নতুনের মতন চকচকে পরিষ্কার হয়ে যাবে, কথা দিচ্ছি। তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো। আর আমার কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম টিপস পেতে আমার প্রোফাইলটা ফলো করে বন্ধু হয়ে পাশে থেকো। আজকের টিপসটা যদি কার্যকরী মনে হয় তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করো। সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।